সৌভাগ্যক্রমে আমি যে ছবিগুলো করেছি বাংলাদেশে, সেই ছবিগুলি কিন্তু শুধু ঢাকা কেন্দ্রিক বা ঢাকাতে স্টুডিওতে গিয়ে শুট করলাম, সেটের মধ্যে চলে গেলাম, ওরকম ওরকম হয়নি।
চাপায় না, মোবাইলটা চাপতাম।
সেই ছবিগুলি ভুবন মাঝিতেও বলি, ভয়ঙ্কর সুন্দরে বলি, আজব কারখানায় বলি, আমি কিন্তু আমার সুযোগ ঘটেছে এক্সটেন্সিভলি গ্রামীণ বাংলাদেশের থেকে সেই বাংলাদেশকে চেনার, তার সঙ্গে একাত্ম হওয়ার। এবং আজকে আমি একটা একটা জায়গার অধিবাসী মূলত, যে বা বাসিন্দা, যেটি হচ্ছে ভারত নামক একটি স্বাধীন রাষ্ট্রের একটি অঙ্গরাজ্য। হোয়ারঅ্যাজ, এক মিনিট, আমি একটু কথাটা বলে নিই একটু প্লিজ, থট প্রসেসটা কাটলে একটু অসুবিধা হয়। হ্যাঁ, আমি আজকে যে শহরে মূলত থাকি, আমি দু তিনটে শহর মিলিয়ে থাকি, বাট মূলত আমি যে শহরের লোক, সেই শহরটি ভারত নামক একটি স্বাধীন রাষ্ট্রের একটি অঙ্গরাজ্যের রাজধানী, তার নাম কলকাতা, কিন্তু একটি অঙ্গরাজ্য। আর আমি যেখানে এখানে বসে আছি সেই সেই জায়গাটি একটি স্বাধীন রাষ্ট্রের রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা। এটা ভীষণভাবে আজকের একটা সত্যি যেটাকে আমরা প্রত্যেকে আমাদের উদযাপন করা উচিত। অ্যাট the same time আমি একজন ব্যক্তি হিসেবে এবং একজন সর্বোপরি বাঙালি হিসেবে আমি কিন্তু এটা কখনোই আমার ইতিহাস চেতনা থেকে আমাকে এটা জানতেই হবে একজন শিল্পী হিসেবেও যে মাত্র একশো বছরেরও কম সময় আগে একটা এটা একটি দেশ ছিল। তো সেই কারণে আমার এই এই আমি চেষ্টা করি বাংলাদেশকে বিদেশ হিসেবে না দেখতে, এবং আমি আশা করি বা প্রত্যাশা করি যে বাংলাদেশের মানুষ, সাংবাদিক, শিল্পীরা, সহশিল্পীরা আমাকে যেন বিদেশি হিসেবে না দেখেন। তার কারণ আমি আমার বাঙালি সত্তাটাকে, আমি আমার বাঙালি পরিচয়টাকে সব সর্বাগ্রে রাখি এবং সব থেকে বেশি যাপন করি এবং সেলিব্রেট করি, সেই কারণে। তো সেই জন্যেই আমার বাংলাদেশ থেকে শুভেচ্ছা বা ভালোবাসা পেলে এক আলাদা ভালো লাগা হয়, এবং সেই জন্যেই বারবার আসা বা এটাকে আমি এটাকে ঢাকা শহরটাকে আমার তৃতীয় ঘর বা তৃতীয় বাড়ি বা বাসা বলি। প্রথমটা যদি কলকাতা হয়, দ্বিতীয়টা কর্মসূত্রে মুম্বাই, তৃতীয়টি নিঃসন্দেহে ঢাকা। তো সেই কারণে। আর আজকে যে গানটি একজন সাংবাদিক আমাকে অনুরোধ করলেন একটি গান গাইতে, আজকে যে ছবির প্রচারের কাজে আমরা এখানে আছি, সেই ছবির প্রেক্ষিতে আমি এই গানটি গাওয়ার চেষ্টা করব। দু লাইনই গাইবো, তার বেশি আমার জানা নেই গানটি অ্যাকচুয়ালি, তার কারণ আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলোর ক্ষেত্রেও এই গানটি আমার মনে হয় ইম্পর্টেন্ট। ভুল ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন সকলে নিজ গুণে। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। ধন্যবাদ সবাইকে।
Thank you.
একটা জিনিস মিস হয়ে গেছে, সেটা হচ্ছে বাংলাদেশে আরেকটি ছবিতে আপনি কাজ করেছেন, শনিবার বিকেল, এই কথাটা আপনি ইয়ে তো শনিবার বিকেল বাংলাদেশে না, আমি বলছি তো এখন।
না, আমি মিস করিনি, আমি মিস করিনি। আমি আমার বাংলাদেশে গ্রামীণ প্রান্তিক বাংলাদেশকে চেনার ক্ষেত্রে যে দুটি ছবি সব থেকে বেশি আমায় সাহায্য করেছে সেটা হচ্ছে ভুবন মাঝি এবং আজব কারখানা, তারপরে ভয়ঙ্কর সত্য। শনিবার বিকেলের ক্ষেত্রে আমার আমার ওই ক্ষেত্রে ওই ছবিটি আমায় সাহায্য করেনি, সেই জন্য ছবিটিকে বাদ রেখেছি।
এটা তো আউটডোর মানে এই ছবিটার প্রসঙ্গ তোলা এই কারণে যে এই ছবিটা বাংলাদেশে মুক্তি পায়নি, তো এ নিয়ে আপনার কোনো আক্ষেপ বা মন্তব্য করতে চান কিনা যে সেন্সর নীতিমালা নিয়ে ভাবতে পারি কিনা?
হ্যাঁ, দেখুন, আমি একটি স্বাধীন রাষ্ট্রের সেন্সর নীতিমালা নিয়ে কথা বলার কেউ নই, আমি এই কথাটা বলবো না।
লোকটা ক্যামেরায় ভাই সামনের দিকে।
তার কারণ প্রত্যেকটা দেশের তার নিজস্ব নীতিমালা থাকে, আমার এই কথাটা বলা সাজে না, সেই জন্য আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না। অফকোর্স আমি একজন শিল্পী হিসেবে নিশ্চয়ই চাইবো যে আমার অভিনীত, আমার পরিচালিত, আমার নির্মিত কোনো ছবি সব থেকে বেশি সংখ্যক মানুষ দেখতে পান। স্পেশালি শনিবার বিকেল আমার মনে হয় খুব একটা ইন্টারেস্টিং একটা ছবি, কেননা খুব কম এরকম ছবি হয় যেটি যারা টেকনিক্যালি আমি একটু বলি, সেটা হচ্ছে যে মানে প্রযুক্তির দিক থেকে গোটা ছবিটি অলমোস্ট মানে নাইনটি পার্সেন্ট নব্বই শতাংশ ছবিটি সিঙ্গেল শট, মানে একটা শট শটে শুট করা ছবিটি। এমন নয় কিন্তু তিনটে চরিত্র নিয়ে, যারা দেখেছেন ছবিটি জানে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন চরিত্র আছে, কিন্তু আমরা প্রায় তেরো দিন রিহার্সাল করে তারপর দুদিন শুট করেছিলাম ছবিটি। তো আমার আমার অভিজ্ঞতায় দুদিন শুট করার, দুদিনে একটি শুট সম্পন্ন করার অভিজ্ঞতা তো আমার নেই। তার কারণ হচ্ছে গোটা ছবিটাই তো দেড় ঘন্টার একটা শট, এখান পুরোটা কোরিওগ্রাফ করে নাটকের মতো করে আমরা জিনিসটা করেছিলাম। তো সেটা অবভিয়াসলি আমি চাইবো একজন শিল্পী হিসেবে আরো আরো মানুষ দেখতে পেলে ভালো লাগতো, কিন্তু এই নীতিমালা নিয়ে কোনো কোনো মন্তব্য বা কেন এই ছবি এখানে মুক্তি পায়নি এই মন্তব্যটা করা করা থেকে আমি বিরত রাখবো নিজেকে, কারণ এই মন্তব্যটা করা আমার সাজে না।
Okay, thank you, thank you, thank you.